দুই দিনের জন্য সবাই আসতে চায়, কিন্তু সারা জীবনের জন্য কেউ আসে না। আমি তো সারা জীবনের জন্য একজন সঙ্গী চাই, যাকে নিয়ে আমার বাকি জীবনটা কাটাতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
শিলা,
শিলা। শিলা কোথা থেকে এসেছেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। আপু আপনার বর্তমান বয়স?
উনত্রিশ।
উনত্রিশ। পরিবারে কে কে আছে আপু?
সৎ মা আর ছোট বোন।
বাবা?
বাবা নাই, মারা গেছে।
আপন মাও নাই।
না।
আপনার তো উনত্রিশ বছর বয়স, বিয়ে হয়েছে?
জি।
বিয়ে হয়েছে। কতদিন সংসার করেছিলেন?
এক বছর আট মাস।
এক বছর আট মাস সংসার করেছিলেন। আপনার কোনো সন্তান আছে?
না।
সন্তান নেই। এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছে?
আমি শুনছি যে এখান থেকে অসহায় মেয়েদের আ বিয়ে দেওয়া বা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া, তাদের ভবিষ্যৎ গুছিয়ে দেয়। অনেক মেয়েরাই এভাবে সংসার করছে, এজন্য আসছি যে আমি একটা ভালো মানুষ চাই আমার জীবনে।
ভালো একটা মানুষ চান। ভালোর তো শেষ নাই, তাই না আপু?
হ্যাঁ, ভালো বলতে ভালো মন, যে আমার সবকিছু জেনে আমার আমার বা আমার মা বোনের দায়িত্ব নেবে, এরকম একজনকে চাই।
অনেক ছেলে তো আপনার দায়িত্ব নিতে চাবে, মা বোনের দায়িত্ব নিতে চাবে না।
আহ সেটা হচ্ছে তার মানবতা, তার সাথে কথা বলে বুঝতে হবে।
আপু আপনার তো উনত্রিশ বছর বয়স, যাকে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে, দেখতে কেমন হবে সে?
বয়সটা কোনো সমস্যা না, ভালো একটা মানুষ চাই।
মানে বয়স চেহারা আপনি দেখবেন না, বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট না, মানুষের ভিতরে সৌন্দর্যটাই আসল, তাই না?
না, না। জি, জি।
আপু আপনার উনত্রিশ বছর বয়স, তার যদি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হতে পারে,
সমস্যা নাই।
সমস্যা নেই, কিন্তু চল্লিশ বছর একজন ভাই তো অবিবাহিত থাকবে না, তাই না? এটাই তো সাধারণ।
না, আমি যেমন আমার বিয়ে হয়েছিল, আমার আমার স্বামীকে মেরে ফেলছে ওর সৎ ভাইয়েরা। তো হচ্ছে ওরকম তারও কোনো অ্যাক্সিডেন্ট থাকবে হয়তো, এরকম তো অনেকেই আছে। আমরা যেমন মেয়েরা অনেক আছি অসহায়, এবং অনেক আ ছেলেরাও আছে তাদের ওয়াইফ মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে। তাই না?
যদি মানে এক কথা আপনি বলতে চাচ্ছেন যে ডিভোর্সি বা বউ মারা গেছে, বউ চলে গেছে, এমন কাউকে পেলে আপনি বিয়ে করতে চান, তাই না?
জি, জি।
কিন্তু আপনার তো সন্তান নেই না, ওই ভাইয়ের যদি সন্তান থাকে আপনি ওই সন্তানকে মেনে নেবেন?
না। হ্যাঁ, অবশ্যই মেনে নেব।
আপনার কোনো আপত্তি নেই?
না।
আরেকটা প্রশ্ন আপু, যে অনেক ভাই আছে সরাসরি এখানে এসে বিয়ে করতে পারে না, সেক্ষেত্রে সে ইমো বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায়, এরকম কোনো মাধ্যমে আপনাকে বিয়ে করতে চাইলে আপনি রাজি আছেন?
সেটা তো এখন আপনাদের কাছে আসছি। আপনারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। আমি তো অবশ্যই রাজি আছি। আমি তো এরকমভাবেই আ না হোক আ আপনাদের মাধ্যমে একজনকে চাই।
আপু খুব সুন্দর কথা। আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আ আপনাদের সঙ্গে যোগাযোগ করলেই তো আমাকে পেয়ে যাবে।
আমাদের সাথে আমরা দেখব, যদি পছন্দ হয় তারপর আপনাকে জানাবো।
জি, জি, জি।
প্রিয় দর্শক, ওনার নাম শিলা, ওনার বাসা হচ্ছে ফরিদপুর, ওনার বর্তমান বয়স উনত্রিশ বছর। কেউ যদি শিলা আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব।